শ্রীকৃষ্ণ বলেন, যদি আপনার ভালো কাজ সত্ত্বেও আপনার সঙ্গে কিছু খারাপ ঘটে, তাহলে এর উত্তর স্বয়ং ভগবান ও সময় দেবে। ঈশ্বর যাকে পছন্দ করেন, যাকে তিনি সবার থেকে আলাদা করতে চান, তিনি সর্বদা তাকে ব্যর্থ করে রাখেন। যদি আপনি সর্বদা নতুন সমস্যার সম্মুখীন হন, তাহলে এটি একটি বড় লক্ষণ যে আপনি ভগবানের প্রিয় মানুষের একজন। লোকেরা চায় যে আপনি ভালো কিছু করুন, কিন্তু কোনো ব্যক্তি চায় না যে আপনি তাদের থেকে ভালো করুন। মানুষের বোঝার ক্ষমতা শুধু এইটুকু যে তাকে যদি পশু বলা হয় তাহলে সে রেগে যায়, আর যদি সিংহ বলা হয় তাহলে সে খুশি হয়। একজন মহাত্মা জিজ্ঞেস করলেন, কোন প্রাণী সবচেয়ে বেশি বোঝা বহন করে? তখন কেউ বলল গাধা, কেউ বলল ঘোড়া। সবাই বিভিন্ন প্রাণীর নাম বলল, কিন্তু মহাত্মা কারও উত্তরেই সন্তুষ্ট হলেন না। তখন মহাত্মা হেসে বললেন, একটা উট তো পাহাড় সমান বোঝা বয়ে নিয়ে যায়, কিন্তু একটা সময় পর সেটা আবার নামিয়ে নেওয়া হয়। কিন্তু একজন মানুষ তার মৃত্যুর আগে পর্যন্ত চিন্তার বোঝা বয়ে নিয়ে বেড়ায়। সঠিক সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা নয়, সিদ্ধান্ত নেওয়া ও তাকে সঠিক প্রমাণ করাই হচ্ছে ক্ষমতা। ফুটন্ত জলে যেমন ছায়া দেখা যায় না, তেমনি অস্থির মনে সমাধান দেখা যায় না। শান্ত হয়ে দেখুন, সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক ব্যক্তি তার যুদ্ধ একাই লড়ছে, একাই তার পথ ঠিক করে, তিক্ত এবং দংশন সহ্য করে। তাই কেবল আপনার পথে হাঁটতে থাকুন এবং এগিয়ে যান, আমি অবশ্যই আপনাকে সমর্থন করব। মনে রাখবেন, এই পৃথিবী হলো নেকড়েদের এক বন, আর আপনি সেই নেকড়েদের রাজা। কারণ জীবনযুদ্ধে জিততে হলে আপনাকে বলের সঙ্গে ছলের প্রয়োগও শিখতে হবে। মানুষের সমালোচনায় নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সফলতা আসে সাহস দিয়ে, লজ্জা দিয়ে নয়। জীবনে যদি এমন কেউ থাকে যে তোমাকে বাধা দেয় ও তোমার ক্ষতি করে, তাহলে তার পরিবর্তে তুমি তার উপকার করো, কারণ যে বাগানের মালি নেই সেই বাগান দ্রুত ধ্বংস হয়। বুদ্ধিমানরা কখনো ইতিহাস রচনা করে না, তারা শুধু ইতিহাস পড়ে। ইতিহাস তৈরি করে পাগলেরা, যাদের দেখে বিশ্ব হাসে। জীবনে সবসময় দুজন ব্যক্তির থেকে দূরে থাকুন, একজন যে ব্যস্ত থাকার ভান করে আর অন্যজন যে অহংকারী। কারণ যে ব্যস্ত থাকার ভান করে সে তার ইচ্ছা মতো কথা বলবে, আর যে অহংকারী সে তার ইচ্ছা মতো মনে রাখবে। জীবনে কাউকে ততটা কষ্ট দাও যতটা তুমি নিজে সহ্য করতে পারো, কারণ সেটা যখন তোমার কাছে ফেরত আসবে তখন তোমাকে প্রচুর কাঁদতে হবে। কারো সামনে অনুনয় ও বিনতি করে আপনি সম্মান ও ভালোবাসা পাবেন না, তাই সর্বদা নিজের আত্মসম্মান বজায় রাখুন। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সে নিজে আসবে আপনার কাছে।
যদি আপনার স্বপ্ন বড় হয় তাহলে আপনার সংগ্রামকেও আরও বিশাল করুন, কারণ শকুন যতই উপরে উঠতে থাকে তার দৃষ্টিশক্তি ততই প্রখর হয়। আপনি যা দেবেন তাই ফিরে পাবেন, তা সম্মান হোক বা বিশ্বাসঘাতকতা। একাকিত্ব কোনো যন্ত্রণা নয়, বরং কোনো বাধা ছাড়াই একই পথে চলার সুযোগ। সর্বদা মনে রাখবেন, আপনার সমস্যাগুলির কোনো আকার নেই, সেগুলি সমাধান করার ক্ষমতা অনুযায়ী সেগুলি ছোট ও বড় হয়। অসুস্থ হবার কারণ যে শুধু রোগই হয় তা নয়, কিছু মানুষ অন্যের সুখ দেখেও অসুস্থ হয়ে পড়ে। অপরিচিতদের আপন করে তোলা যতটা কঠিন নয়, তার থেকেও বেশি কঠিন হচ্ছে আপন মানুষকে নিজের করে রাখা। বুদ্ধিহীনদের বুদ্ধি ও মূর্খদের কখনোই জ্ঞান দিতে যাবেন না, কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান হয়েও দুর্যোধনকে ঠিক ও ভুলের পার্থক্য বোঝাতে পারেননি। মানুষের ভালো ব্যাপারে সবাই চুপ থাকে, কিন্তু যখন তার মন্দ দিক বেরিয়ে আসে তখন বোবাও কথা বলে। মানুষের সম্পর্কে আপনি যত বেশি জানবেন ততই আপনি একাকিত্ব পছন্দ করতে শুরু করবেন। জীবনকে কখনোই খোলা বই বানাবেন না, কারণ মানুষ পড়ার চেয়ে বইয়ের পাতা ছিঁড়ে বেশি আনন্দ পায়। একাকী সে নয় যে একা থাকে, একাকী সে যে কারো সাথে থাকা সত্ত্বেও একাকিত্ব অনুভব করে। সময় যখন কোনো মানুষের অনুকূলে হয় তখন সে সবাইকে পরাজিত করে, কিন্তু সময় যখন প্রতিকূলে হয় তখন খোঁড়াও লাথি মেরে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শিখুন, অধর্মের শত্রু হতে শিখুন এবং আপনার প্রিয়জনের জন্য ত্যাগ করতে শিখুন। আপনার সাথে যতই খারাপ ঘটুক না কেন, বিশ্বাস করুন যে ঈশ্বর অবশ্যই আপনার জন্য ভালো কিছু ভেবেছেন। জীবন এমন হওয়া উচিত যাতে সম্পর্ককে মূল্য দেয়, আর সম্পর্ক এমন হওয়া উচিত যাকে কখনো ভোলা যায় না। স্বর্গে সব আছে কিন্তু মৃত্যু নেই, গীতায় সব আছে কিন্তু মিথ্যা নেই, পৃথিবীতে সব আছে কিন্তু শান্তি নেই, এবং আজকের মানুষের কাছে সবই আছে কিন্তু ধৈর্য নেই। কেউ একজন খুব ভালো বলেছে, আমি সুখ কিনতে পারি না, দুঃখ বিক্রি করতে পারি না, তবুও কেন রোজ আমি রোজগার করতে যাই জানি না। জল ছাড়া নদী অকেজো, ভালোবাসা ছাড়া পরিবার অকেজো, টাকা ছাড়া পকেট অকেজো ও গুরু ছাড়া জীবন অকেজো। যে আপনাকে প্রত্যাখ্যান করবে তাকে সারা জীবন বুঝতে হবে যে সে কী হারিয়েছে। শিক্ষা যে কোনো জায়গা থেকে পাওয়া যায়, কিন্তু মূল্যবোধ শুধুমাত্র বাড়ি থেকেই পাওয়া যায়। আপনার উদ্দেশ্য যতই ভালো হোক না কেন, দুনিয়া কিন্তু আপনার চেহারা দেখেই চিনবে, কিন্তু আপনার চেহারা যতই খারাপ হোক না কেন, ঈশ্বর কিন্তু আপনাকে আপনার কর্ম দিয়েই জানবে। গতকালের অনুশোচনা ও আগামীকালের দুশ্চিন্তা হলো সেই চোর যা আমাদের আনন্দময় জীবনকে চুরি করে। বোকা মানুষের সাথে কখনো তর্ক করো না, কারণ বোকাকে জ্ঞান দেওয়া ও সাগরের জল মাপা দুটোই একই ব্যাপার।
সময়ের সাথে পরিবর্তন হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিবর্তন আমাদের থামতে শেখায় না। দুশ্চিন্তা হলো জীবনের এমন এক দেওয়াল যে প্রতিটি মানুষকে এক কালো অন্ধকারের মোড়কে মুড়ে রাখে। প্রত্যেক ব্যক্তিরই অবশ্যই কিছু প্রতিভা থাকে, কিন্তু তা প্রায়ই লোকেরা অন্যের মতো হওয়ার জন্য তা নষ্ট করে। কেউ যদি আপনাকে উপেক্ষা করে তাহলে খারাপ বোধ করবেন না, কারণ লোকেরা প্রায়ই তার সাধ্যের বাইরের জিনিসগুলোকে উপেক্ষা করে। জীবনে কখনো নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবেন না, কারণ ঈশ্বরের প্রতিটি সৃষ্টিই সেরা। কিছু লোক আপনাকে পছন্দ না করলেও চিন্তা করার দরকার নেই, কারণ সবার পছন্দ ভালো নাও হতে পারে। জলের মতো হও যে নিজের পথ নিজে তৈরি করে, পাথরের মতো নয় যে অন্যের পথকে আটকায়। আপনার কথাগুলি সর্বদা সাবধানে বলুন, কারণ আমরা বলার পর ভুলে যাই, কিন্তু লোকেরা তা সর্বদা মনে রাখে। মন্দিরে একজন অন্ধকে দেখে লোকজন হেসে বলল, তুমি মন্দিরে এসেছো দর্শন করতে, কিন্তু তুমি কি ভগবানকে দেখতে পাবে? অন্ধ লোকটি হেসে উত্তর দিল, আমি দেখতে পাই না তো কী হয়েছে, আমার ভগবান সর্বদা আমার দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। তাই আপনার দৃষ্টিভঙ্গি বদলান, দৃষ্টি নয়। যারা অন্যকে ধ্বংস করার চিন্তা করে তাদের উদ্দেশ্য এতটাই অন্ধ হয়ে যায় যে তারা নিজেরাই কখন ধ্বংস হয়ে যায় তা টেরই পায় না। ভাগবতগীতায় বলা হয়েছে, একজন মানুষ যতটা ভাবতে পারে ঠিক ততটাই মহান হতে পারে। আমরা যদি অন্যের জন্য বাঁচি তাহলে কারও কোনোদিন কোনো অভিযোগ থাকবে না, এবং আমরা যদি নিজের কথা একটু ভাবি তাহলে দেখবেন পুরো দুনিয়া আপনার শত্রু হয়ে গেছে।